نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن عدة الشهور عند الله 12 شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم. صدق الله العظيم. وقال تعالى: وسارعوا إلى مغفرة من ربكم وجنة عرضها السماوات والأرض أعدت للمتقين. আল্লাহ তাআলার দরবারে অসংখ্য শুকর যে আল্লাহ তাআলা আমাদেরকে একটি বিষয়ে আলোচনার তৌফিক দান করেছেন। সেই বিষয়টি হলো রজব মাস। এই নিয়ে কিছু কথা বলবো ইনশাআল্লাহ, আশা করি সকলের কাজে লাগবে। ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ। কয়েকটি ফজিলত বলবো রজব সম্পর্কে। তো আমি যে দুইটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, একটি হলো সূরা আত-তাওবার 36 নম্বর আয়াত, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরা। এই আয়াতে কারিমার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে আল্লাহর নিকট 12টি মাস রয়েছে। আরবিতে যে 12টি মাসের সংখ্যা আমরা অনেকেই জানি না। মুহাররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জুমাদুল উলা, জুমাদুল উখরা, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ, এই 12টি মাস। এই 12টি মাসের মধ্যে আল্লাহ তাআলা এই আয়াতের লাস্টের অংশ বললেন মিনহা আরবাআতুন হুরুম, চারটা মাস আল্লাহর নিকট সম্মানী। তো এই চারটা নিয়ে আমি অন্য একটা ভিডিও আলাদা বানিয়েছি, আপনারা দেখেছেন। তারপর আমি এখানে উল্লেখ করে দিচ্ছি রজব, জিলকদ, জিলহজ, মুহাররম, এই চারটা হচ্ছে আল্লাহর নিকট সম্মানী। তো পরবর্তী যে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম সেটা হলো সূরা আল ইমরানের 133 নম্বর আয়াতে কারিমা, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলতেছেন, তোমরা ক্ষমার দিকে দৌড়াও তোমার রবের, তোমাদের রবের ক্ষমার দিকে তোমরা দৌড়াইতে থাকো। অর্থাৎ আল্লাহ পাক যে আমাদেরকে মাফ করবেন এটা বোঝা যায় আয়াত থেকে। আমরা আল্লাহ পাকের ক্ষমার দিকে তওবা করব, যাব। এবং আল্লাহ তাআলা আয়াতের লাস্টে একটা বিষয় বললেন যে এমন একটা জান্নাত, যে জান্নাত দুনিয়ার জমিন এবং আসমানকে বেষ্টনী করে রেখেছে, তোমরা এমন জান্নাতের দিকে যাও। এবং শেষে, একেবারে শেষের দিকে আল্লাহ তাআলা বললেন ওয়াইদ্দাত লিল মুত্তাকিন, ওয়াইদ্দাত লিল মুত্তাকিন, এই জান্নাতটা বানানো হয়েছে একমাত্র মুত্তাকির জন্য, পরহেজগারদের জন্য। তো আমি এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করব যে রজব মাস, এখানে হচ্ছে আমাদের আমলের মাস এবং কি কি আমল করতে পারি এই ফজিলত নিয়ে আমি কিছু আলোচনা করব। এক নম্বর আমি রোজা নিয়ে আলোচনা করতে চাই। দুররাতুন নাসিহিন এই কিতাবের মধ্যে এসেছে যে কেউ যদি একটি রোজা রাখে রজব মাসে, তাহলে আল্লাহ তাআলার মহান সন্তুষ্টি আল্লাহ তাআলা তাকে দান করে দিবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। দুই নম্বর, আমি আগে বলে নেই, ভিডিওটা লম্বা হয়ে যাবে দেখে আমি সংক্ষিপ্ত শুধু বলে যাচ্ছি। দুই নম্বরে বলতেছেন যে যদি কেউ দুইটি রোজা রাখে এই রজব মাসে, তাহলে আল্লাহ তাআলা তাকে তার নিকট যে আল্লাহ পাকের নিকট তার কি মর্যাদা, এটা আল্লাহ ব্যতীত কেউ জানে না। যদি তিনটা রোজা কেউ রাখতে পারে, তো আল্লাহ তাআলা তাকে কুষ্ঠ রোগ, শ্বেত রোগ, এরকম বড় বড় ধরনের রোগ এবং বালা মুসিবত থেকে, আখিরাতের বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। যদি কেউ 7টা রোজা রাখতে পারে, তো আল্লাহ তাআলা তার জন্য জাহান্নামের 7টা দরওয়াজা বন্ধ করে দিবে। সুবহানাল্লাহ। যদি কেউ 8টা রোজা রাখতে পারে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের 8টা দরওয়াজা বুলন্দ করে দিবে, খুলে দিবে। সুবহানাল্লাহি বিহামদিহি। আর যদি কেউ 9টা রোজা রাখে, তো আল্লাহ পাক রব্বুল আলামিন নয়টা না সরি 10টার কথা। 10 নম্বরে আসছে যে কেউ যদি 10টা রোজা রাখে তো আল্লাহর নিকট সে যা চায় সেটাই আল্লাহ তাআলা তাকে দান করে, সুবহানাল্লাহ। আর যদি কেউ 15টা রোজা রাখতে পারে তো আল্লাহ তাআলা তার পিছনের সমস্ত গুনাহকে মাফ করে দেয় এবং এই গুনাহগুলোকে নেকি দ্বারা পরিবর্তন করে দেয়, সুবহানাল্লাহি বিহামদিহি। তো এই হলো 1 থেকে 15 পর্যন্ত মোটামুটি রোজার একটা ফজিলত। এবং শেষের অংশে হাদিসে আসছে যে এর চেয়ে বেশি যদি কেউ কিছু করে তো আল্লাহ তাআলা এর চেয়ে বেশি প্রতিদান তাকে দান করবেন। তো এরপরে আমরা চলে যাই রজব মাসের আরেকটা ফজিলত, সেটা হলো রজব মাসের একটা নাম রাখা হয়েছে বধির। এই মাসটা যখন আল্লাহ তাআলার নিকট যায় তো আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞেস করে, হ্যাঁ রজব, আল্লাহ তো আসলে সব জানেন শোনেন, তারপরও আল্লাহ তাআলা জিজ্ঞেস করে যে রজব, তুমি যে দুনিয়া থেকে আসলে আমার বান্দিরা এই মাসে তোমার ভিতরে কী কী গুনাহ করেছে? তো বলে যে আল্লাহ, আপনার নবী তো আমার একটা নাম রেখেছে বধির, তো আপনি এই বধির হওয়ার পরও আমাকে যেরকম মাসের মধ্যে আপনি কবুল করে নিয়েছেন, গণনা করে নিয়েছেন, তো আমি ওইরকম নবীর এই মাস আমার এটা বধির রাখার কারণে, আমার নামটা বধির রাখার কারণে আমি এই মাসে কোনো বান্দার গুনাহ শুনি না, শুধু নেক আমল শুনতে থাকি, সুবহানাল্লাহ। অতএব আমি গুনাহ বলতে পারবো না। তার মানে আল্লাহ তাআলা এই মাসের গুনাহগুলো বোঝা যায়, মাফ করে দেন। এবং আরেকটা ফজিলত হলো যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই রজব নামে একটি নদী রয়েছে জান্নাতের ভিতরে, ওই নদীর পানিটা দুধের চেয়ে সাদা, মধুর চেয়ে মিষ্টি, বরফের চেয়ে ঠান্ডা। এটা একমাত্র পান করানো হবে ওই ব্যক্তিদেরকে যারা রজব মাসে রোজা রেখেছে, একটা হলেও রোজা রেখেছে, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে রজবে একটা রোজা হলেও রাখার তৌফিক দান করেন। একটা জনৈক মহিলার ঘটনা এসেছে যিনি বাইতুল মাকদাসে প্রতিনিয়ত এই রজব মাস আসলে 11 বার বর্ণনা 12 বার আসছে, 12 বার কুল হুয়াল্লাহু আহাদ এটা এই সূরা ইখলাসটা তেলাওয়াত করতেন একজন জনৈকা মহিলা। তিনি যখন ইন্তেকাল করেন তার সন্তানকে ওসিয়ত করে যান, তুমি আমাকে রেশমি কাপড় দিয়ে আমাকে দাফন করবা না। মহিলা অনেক ধনাঢ্যবান ছিলেন, যে আমাকে সাদা কাফন দিয়ে দাফন দিবা। তো সন্তান চিন্তা করেছে মা মারা গেল, এত কিছু রেখে গেছে, তো রেশমি কাপড় দিয়ে তাকে দাফন করছে। স্বপ্নে দেখতেছে তার মা এসে তার সাথে কথা বলতেছে, হ্যাঁ আমি তোমার সাথে রাগ করেছি সন্তান, তুমি কেন আমার ওসিয়তটা পালন করলে না? এই কথা বলার পর আর স্বপ্নে কিছু দেখে না, সে স্বপ্ন ভেঙে যাওয়ার পরে সে এখন চিন্তায় বিমূঢ় হয়ে গেছে, আমার মা আমার সাথে রাগ করেছে। দৌড়ে তিনি কবরের কাছে গেলেন, যাওয়ার পরে তার মাকে কবরে দেখে না, একটা গায়েবী আওয়াজ শুনতে পেলেন যে শোনো, যারা রজব মাসে রোজা রাখে আমি তাদেরকে একা রেখে দেই না, তাদেরকে আমি আমার নিকট নিয়ে আসি। সুবহানাল্লাহ। তার মানে রজবে কি পরিমাণ ফাজাইল। হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি বলেন যে আমরা একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কোথাও বের হয়েছিলাম, কবরস্থানের কাছ দিয়ে যেতেছিলাম, এমন সময় রসুল হাউমাউ করে কান্না করলেন। তো বললেন, সাহাবা ইকরাম বললেন, নবী আপনি কেন কাঁদতেছেন? বলে এখানে একটা কবরস্থানে কবরে আযাব হইতেছে। আহারে, যদি তারা রজবের একটা রোজাও রাখতো তাহলে কবরে আজকে আযাব হইতো না। তো আমি নবী দোয়া করে দিয়েছি, তাদের আযাব দূর হয়ে গেছে। লাস্টে বললেন যে একটা রোজাও যদি রজবের রাখতো তাহলে তাদের কবরে আযাব হইতো না। তাহলে বোঝা যায় যে রজব মাসের অনেক ফজিলত। আমরা চেষ্টা করবো এই রজব মাসে কিছু কিছু নফল ইবাদত করার জন্য, রোজা রাখার জন্য এবং অন্যান্য তাসবিহ তাহলিল, কোরআন তেলাওয়াত, নফল ইবাদত এগুলো করার জন্য। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।